अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
তোমার নির্মল খুব সুন্দর।
আমি দুদিনের জন্য বাড়ি বাইরে গেছি, তোমরা বাড়িটাকে ভাগ করে দিলে।
আসলে ওই সময় পরিস্থিতি এমন ছিল যে আর কোনো রাস্তা ছিল না।
যখন আর কোনো রাস্তা ছিলই না, তখন এই দেওয়ালের ওপর আমার মালা পরানো ছবিও টাঙাতে পারতে।
কি কি বলছো তুমি?
আমি কি এমন ভুল বললাম? এই পরিবারের জন্য আমি আমার পুরো জীবন দিয়ে দিয়েছি, যে নাম আর সম্মানের জন্যে আমি আমার সুখ, সমস্ত আনন্দ ত্যাগ করেছি, যে পরিবারকে এক জায়গায় রাখার জন্য আমি আমার মাথা হেঁট করেছি, সেই পরিবার এইভাবে ভেঙে যাবে? বাইরের লোকের সামনে এরকম নাটক করার আগে আমাদের বিবেকে একটুও লাগলো না?
জানি না বাবা নিহারের কি হয়েছে।
তুই
বাবা,
ওঠ।
বাবা,
হুম, বিচ্ছিরি গন্ধ আসছে তোর মুখ থেকে, আর তুই এই অবস্থায় ক্লায়েন্টের সঙ্গে মিটিং করতে এসেছিস। ইচ্ছে করছে এক চড় দিয়ে।
না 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 বাবা, বাবা, নিহারবাবু হয়তো ভুল করে কিছু খেয়ে নিয়েছেন। আমাকে বিশ্বাস করুন, উনি এই মিটিং এর জন্য একদম তৈরি ছিলেন।
ও ভুল করে কিছু খেয়েছে না তুমি জেনে শুনে ওকে কিছু খাইয়েছো রুচিতা?
মা, আমি এরকমটা কেন করব?
তুমি ছাড়া আর কে করবে? কারণ আমার নিহার তো কোনো নেশা ভাঙ করে না। তুমি ছাড়া আর কে হতে পারে? নিশ্চয়ই তুমিই কিছু খাইয়েছো ওকে।
এই দুষ্কর্ম রুচিতাই করুক বা অন্য কেউ, সত্যিটা তো এই যে নিহার বাইরের লোকের সামনে আমাদের পরিবারকে ছোট করেছে। ও চাইলে নিজেকে সামলে নিজের ঘরে চলে যেতে পারত, কিন্তু না, ও তো সকলের সামনে নাটক করতে চাইছিল।
বাবা, বাবা, আমি নেশা করিনি,
তুই নেশা করে এসেছিস, তারপরে মিথ্যে বলছিস।
আমি নেশা করিনি বাবা।
নিজে ভুল করে ক্ষমা চাওয়ার বদলে মুখে মুখে তর্ক করছিস। যে সম্মানটা তুই এক পলকে মাটিতে মিশিয়ে দিলি, সেইটা অর্জন করতে আমি আমার প্রাণ দিয়েছি নিহার। কিন্তু তুই এসব বুঝবি না নিহার, কারণ তোর কোনো জিনিসের ওপর দরদ নেই। এখনো সময় আছে নিহার, শুধরে যা, তা না হলে আমি কোনো কড়া সিদ্ধান্ত নিতে বাধ্য হব।
আমি নেশা করিনি বাবা,
নিহার বাবু, নিহার বাবু,
আমি নেশা করিনি বাবা।
আমি জানি আপনি আপনি খাননি। উঠুন, উঠে পড়ুন।
রুচিতা, আমি নেশা করিনি। বাবা আমাকে একদম বিশ্বাস করে না, আমাকে একদম ভালোবাসে না।
এরকম নয় নিহার বাবু, আপনি আপনি ঘরে চলুন।
মাথাটা তো ঘুরছে কেন?
লেবু জল খেয়ে নিন নিহারবাবু, হ্যাংওভার কেটে যাবে।
হ্যাংওভার? রুচিতা, হ্যাংওভার মদ খেলে হয়। আমি যদি নেশা নাই করে থাকি তাহলে কিসের হ্যাংওভার?
মানে কালকে যা হলো আপনার কিছুই মনে নেই?
কি হয়েছিল কালকে? হ্যাঁ রুচিতা, আমার হালকা হালকা মনে তো পড়ছে, কিন্তু বাবা আমাকে মেরেছিল, কিন্তু কেন? রুচিতা প্লিজ প্লিজ সত্যি সত্যি বলো না কি হয়েছিল।
এই মুকুট আমায় পরে খুব সুন্দর লাগছে, একদম মহারানী মনে হচ্ছে। এই বাড়ির ফিউচার মহারানী।
অসহায় নিহার দাদা, কালো কি কি করেছে নেশার ঘোরে, ও সেটা ভাবতেও পারবে না। রাগের বশেই হোক, ওর বাবা এটা তো অন্তত বলল যে কড়া সিদ্ধান্ত নেবে, আর সেই সময়টা আমি তাড়াতাড়ি আনব।
কি?
হ্যাঁ,
রুচিতা, বাবার কত খারাপ লেগেছে বলো তো? ওনার যেটা ঠিক মনে হয়েছে উনি করেছেন, কারণ আমার থেকে অনেক বড় ভুল হয়ে গেছে। কিন্তু আমি যদি মদ না খাই তাহলে আমার নেশা হলোটা কি করে?
সেটাই তো আমিও বুঝতে পারছি না নিহারবাবু, কারণ এইরকম জিনিস বারবার ঘটছে আর এটা হঠাৎ করে হতে পারে না।
কোইন্সিডেন্স হোক বা যাই হোক, আমার তাতে কিচ্ছু এসে যায় না। ব্যাস, আমার জন্য এটুকুই জরুরি যে বাবার থেকে কি করে ক্ষমা চাইব। রুচিতা, আমি ভাগটাকে মেনে নিতে পারবো, আমাকে বাড়ি থেকে বার করে দিলেও মেনে নিতে পারবো, কিন্তু বাবা রাগ করলে আমি মেনে নিতে পারবো না।
ঠিকই বলছিলেন নিহারবাবু, উনি যখন কিছু খাননি তাহলে নেশা হলো কিভাবে? শেষবার তো উনি কফি খেয়েছিলেন, যেটা আমি নিজে বানিয়ে ওনাকে দিয়েছিলাম। কে ওখানে? যখন আমি এখানে কফি বানাতে এসেছিলাম তখন আমার মনে হয়েছিল যেন কেউ আছে। তার মানে আমার আমার সন্দেহটা ঠিকই ছিল, বোধহয় নিহারবাবুর কফিতে কেউ কিছু মিশিয়ে দিয়েছিল। আমাকে যেভাবেই হোক জানতে হবে। আর জানি না কেন আমার সন্দেহটা প্রীতির ওপরই হচ্ছে।
फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।